আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে মিরাজ ক্লাসরুমে। আজকে আমরা General Math Chapter three Cumilla Board তেইশের এই সিকিউটার সমাধান করব। Cumilla Board তেইশ, কুবোর্ড তেইশ। আচ্ছা, আমাদের বরাবরের মতো কোথায় কি চাইছে? উৎপাদকের বিশ্লেষণ চাইছে। তাহলে কোথায় কি আছে sir? X to the power four minus three x square plus one আছে। তারা কি করবা? আচ্ছা দেখি, তারা ভাঙে, ভাঙলে কি হয় স্যার? এক্স স্কোয়ার মাইনাস ধরো এ স্কোয়ার মাইনাস টু, তাহলে তো এ ধরছো বি, তাহলে ধরো বি ধরো, তাহলে টু এ ধরছো, এই যে ওয়ানটা বি ধরো, two A B plus B square. এখানে খেয়াল করো কি করছে sir, x to the power four ঠিক আছে, ওয়ান ঠিক আছে, এন এস হলো আমার থ্রি এক্স স্কোয়ার, এন এস আমার টু এক্স স্কোয়ার, আরেকটা এক্স স্কোয়ার লাগবে না, যারে লাগবে তারে নিয়ে এসে পড়ো, মিলে গেল। তো আমরা তো জানি উৎপাদক মানে কি, তাদের নিজস্ব রাশির গুণাকারে প্রকাশ করে দেওয়া। তো এখানে তুমি লিখতে পারো না স্যার এখন এক্স স্কোয়ার মিশা কথা, x square plus minus one minus x square, কি লিখলা? এই যে a minus b whole square, এই সূত্রটা এখানে লেখা দিলা, মাইনাস আর minus x square x square, এরপরে কি আছে a square minus b square, তো লিখবা কি sir x square minus one plus x, a plus b into x square minus one minus কি এক্স, এই আনসার। কঠিন সহজ না, ইচ্ছে সহজ না কয়। এরপরে কি বলছে এটা বুঝতে হইব। এখন দেখো এর মান শূন্য, এম এর মান চার, এন এর মান দশ হলে b to the power five plus c to the power five এর মান নির্ণয় করো। তুমি তো এই জন্য বুঝতে না করবাটা কি, এখন কি হবে? পরীক্ষা হলো ধরো এই কাজটা হয়ে গেল, মানে এরকম একটা অঙ্ক দিয়ে দিল, কি করবা? আয় হায় এত কঠিন অঙ্ক, এটা ভুলেও ভাববো না, এটা ভুলেও ভাবা যাবে না। কি করবা? যা দেওয়া আছে তার আগে লেখো, দেখো কি হয়, তারা টানবা, অঙ্কটাকে টানতে থাকবা, এরপরে যাই দেখা যাবে না। তাহলে দেওয়া আছে কি b to the power five c to the power five. এখন আমরা কি করতে পারি স্যার? মনে আছে তোমাকে ওই যে x to the power five plus one by x to the power five হলে করো কি sir, x square plus one by x square into x cube plus one by x cube minus x plus one by x, এই ফর্মেটে তোমরা কাজটা করো না, কারণ এটা পারতাম তাহলে হ্যাঁ পা হ্যাঁ দুটোর গুণ করলে তো আমার আলটিমেটলি হ্যাঁ হয়, তারা এক্সপ্লেন করলে এটা এই লাইনটা এসে পড়ে, কিন্তু এই দুটো তো আমার মূলটা মূল লাইন নাকি? মূল লাইন যদি হয় তাহলে আমি বলতে পারি না, এখান থেকে লাইনগুলো খুব ভালো করে বুঝো। এখান থেকে আমি বলতে পারি যে সুতরাং, সুতরাং দিয়ে কি দিব, b cube plus c cube into B square plus C square. ভালো করে বুঝো, এটা তো দেওয়া আছে আমার আছে, এটা তুমি লিখবে যে প্রদত্ত মান দিয়ে লিখবা, লেখার পর এটা লিখলা। এখন তুমি বি কিউব রে স্কোয়ার দ্বারা যদি গুণ করে কি হবে, B to the power five হয়, প্লাস এর plus B square B cube রে সি স্কোয়ার দ্বারা গুণ করলে কি হবে sir, B cube C square plus এর প্লাস সি কিউব রে বি স্কোয়ার দ্বারা গুণ করলে হবে B square C cube, C cube রে সি স্কোয়ার দ্বারা তুমি যদি কি করবা গুণ করো ফাইভ, তাহলে তুমি B to the power five C to the power five এই দুটো একসাথে লেখো, বি স্কোয়ার সি স্কোয়ার তো B cube C square plus B square C cube. এখন দেখো এখান থেকে কি কমন নেওয়া যায়, B to the power five plus C to the power five plus B cube B square থেকে তুমি কমন নিলে B square, C cube C square থেকে কমন নিলে সি স্কোয়ার, রইল কি স্যার বি প্লাস সি। এখন দেখো একটু ভালো করে বুঝো তুমি এই লাইনটা, এই লাইনটা বোঝার মধ্যে অনেক কিছু আছে। তুমি এই যে এই লাইনটার ভেঙে তারে পাইছো না, তারে পাইছো, তোমার লাগবো কারে, শুধু তারে। তুমি তার সাথে অতিরিক্ত কারে পাইছো, এই মানটা পাইছো, যা পাইছো এর তুমি কি দিবা, বাদ দিবা। বাদ দিলে তুমি কি লিখতে sir, minus B square C square into B plus C লিখতা। এখন একটু চিন্তা করো, তুমি এই পুরো লাইনটা লেখা মানে এই লাইনটার জন্য এতটুকু পাইছো না। এখন তোমার যদি শুধুমাত্র B to the power five R C to the power five লাগে, এন থেকে এটা লাগলে এটা বাদ দিতে হইব না, নাকি তুমি তারে তারে সহ বাদ দিবা, এটা বাদ দিবা। এটা তুমি যদি বাদ দাও, এটা এটা না নাকচ, শুধুমাত্র এই মানটা থাকতেছে, রাইট? এটা পাইছো কই থেকে, এই লাইনে থেকে পাইছো না। তো তুমি যদি তারে যদি মানে এটা যদি এখান থেকে পাও, তুমি এখন লিখতে পারো যে এখন B cube plus C cube into B square plus C square minus B square C square into B plus C লেখা যায় কিনা বোঝো তো। এখান থেকে আমি এটা পাইছি, ভালো করে বুঝো তো। আমার এটা ছিল অতিরিক্ত, আমি তারা বাদ দিছি, আমার লাগবে শুধু তারে। তার মানে আমি এখান থেকে যদি তারে বাদ দিই, তাহলে তুমি তারে পাইতেছি, তাহলে তো পাইতেছি তারে আমি আমি সেম কাজটাই করছি। কথাবার্তা যদি না বোঝো আরেকবার মনোযোগ দিয়ে, মানে আরেকবার মনোযোগ দিয়ে এই নিয়মটা একটু দেখো, ঠান্ডা মাথায় দেখো, দেখলে বুঝে যাবা। এখন তুমি এখান থেকে শিওর হইলে কারা কারা লাগবে দেখো, বি স্কোয়ার সি স্কোয়ার লাগবে, বি প্লাস সি লাগবে, বি কিউব সি কিউবে তুমি যদি সূত্র অ্যাপ্লাই করতে চাও তখন তোমার বি প্লাস সি লাগে, লাগে না? এবার তুমি কি করবা, এখন লাগবে যে দেয়া আছে, আচ্ছা তারা তুমি চলো সমীকরণ এক দিতে পারো। এখন লাগবে যে দেয়া আছে, এবার লিখবো দেওয়া আছে, কারণ এখন তুমি জানো যে তোমার কারা কারা লাগবে। কি দেওয়া আছে স্যার খেয়াল করে দেখো তুমি, তোমার কাছে এ সমান জিরো, এম সমান এম দিছে, এম সমান ফোর দিছে, তার মানে এ আছে এন এ, এম আছে এন এ, এরা লাগবো। এখন তো ওইটা করাইতেছে না, এটা মুসলে কি ভুলে যাই বুঝছো, আসলে বারবার প্রশ্ন তোলা লাগে তো, আমি একবারে তুলে ভিডিও রেকর্ড করতেছি, পরে ভিডিওগুলা একটু কাট করে আপলোড করবো আর কি। কুমিল্লা বোর্ড তেইশ করে দিছিলাম নাকি, লিখে রাখছি কুমিল্লা বোর্ড তেইশ। তো এখন কি, আচ্ছা ভালো কথা, তো আমার এখানে এন এর মান টেন, তার মানে আমার এটাও লাগবে তারাও লাগবে। তো আসো যারা যারা লাগবে আমরা তাদের প্রত্যেকে লিখি। আমরা লিখবো যে দেয়া আছে, কি দেওয়া আছে sir, A plus B plus C সমান সমান এম। তারা বলছে এ এর মান জিরো, এই যে এ এর মান জিরো এবং এম এর মান ফোর। তাহলে আমি এ এর মান জিরো হলে লিখতে পারি না যে বি প্লাস সি সমান সমান কি জিরো লেখা যায়? আচ্ছা কেন লেখা যায়? এখন তুমি এটা দিতে পারো যে যেহেতু এম এর মান ফোর এ এর মান জিরো, সাইড নোট দিতে পারো। আবার আরে আবার কি দিবা তুমি, দেওয়া আছে A square plus B square plus C square সমান সমান এন, তারা এন এর মান টেন বলছে আর এ এর মান জিরো বলছে। তো তুমি লিখতে পারো যে B square plus C square সমান সমান এন এর মান টেন, তুমি দিলে এটা এন এর মান টেন। এখন একটু চিন্তা করো, তোমার কাছে কিন্তু এসে তাহলে তুমি যদি একটু লেখো বিসি হোল স্কোয়ার লেখা যায় না, তো তোমার এন এ আসলে বিসি এর মানটা লাগবে। এতটুকু তো সিদ্ধান্ত আমরা আসতেই পারি বিসি এর মান এখানে লাগবে। তো তোমার এখানে বি প্লাস সি হয়ে গেছে, বি স্কোয়ার সি স্কোয়ার হয়ে গেছে, যা হয় নাই বিসি হয় নাই, বিসি আসবে, সূত্র তোমার টানলেই বিসি আয় পড়বো। তো এনে তুমি কি করবা, তারা আবার সূত্রে নাও, A square plus B square, সূত্র কি A plus B whole square minus two A B সমান সমান টেন। বি প্লাস সি এর মান আমি মাত্র পাইছি, বি প্লাস সি এর মান শূন্য, আস্তাগফিরুল্লাহ, এম এর মান চার, এম এর মান চার, তাহলে বি প্লাস সি এর মান কত স্যার? চার স্কোয়ার মাইনাস টু বিসি সমান সমান টেন, চার চার ষোলো, টু বিসি সমান সমান ten minus two B C ten minus sixteen minus two B C minus ছয়, ওই পাশ থেকে মাইনাস মাইনাস কাটা, কাটা গেলে কি থাকে স্যার? বিসি ছয় ভাগ দুই, বিসির মান কত? তিন। এবার জাস্ট সমীকরণ একে সবগুলো মান বসায় দাও, লিখবো যে সুতরাং সমীকরণ এক কি ছিল? B cube plus C cube, বা লিখতে পারো এমনি লিখতে পারো। সুতরাং B to the power five plus C to the power five. সমীকরণ একটা কি ছিল sir? B cube plus C cube into B square plus C square minus B square C square into B plus C, এটাই তো। তো তুমি তার সূত্রে নাও A plus B whole square whole square A plus B whole cube minus three A B into A plus B. আচ্ছা এক কাজ করি, এবার বি স্কোয়ার সি স্কোয়ার মানটা বয় দিই, মানটা বয় দিলে কি হয় sir? B square C square মান ছিল কত? দশ, এই যে দশ two ten minus B square C square into B plus C এর মান কত? দশ, এ না বি প্লাস সি এর মান ষাট। এবার দেখো বি প্লাস সি এর মান কত? চার cube minus three into B C এর মান কত? বি সি এর মান তিন, বি প্লাস সি এর মান কত? চার, টেন মাইনাস, আচ্ছা তার একটা কাজ করো, তার এমনি লিখে দাও এই জায়গাতে, তাহলে বি সির মান তিন না, হ্যাঁ তিন square into four, four cube মানে চৌষট্টি, তিন তিরিকা নয়, চার নং কত? ছত্রিশ ইন্টু টেন মাইনাস তিন তিরিকা নয়, চার নং ছত্রিশ, চৌষট্টি থেকে ছত্রিশ গেলে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো আট, আঠাশ, আঠাশ ইন্টু টেন মাইনাস ছত্রিশ, দুইশো আশি মাইনাস ছত্রিশ, ছয় দশে চার হলে হ্যাঁ থেকে এক, এক আর তিন চার, চার আছে আট হইব, চার হলে দুই আর দুই, এই আনসার। বুঝতে পারছি? অঙ্ক কিন্তু কঠিন না, দেখো না বুঝলে আবার অঙ্ক একটু করো, পরের অঙ্কটা আরো বেশি সহজ, গ নম্বরটা যেটা আরো বেশি সহজ, ঠিক আছে? মুছে এটা তো, হ্যাঁ। তো পড়াশোনা তোমাদের কেমন চলে কমেন্ট করে জানাও, এবং তোমাদের যদি আমি কোনো কিছু আরো উপকার করতে পারি জানাইও, বা আমি আমার নিজের কিভাবে উন্নতি করতে পারি, তোমাদের কাছে মনে হয় যে স্যার এভাবে পড়াইলে মনে হয় আপনি আরেকটু ভালো কিছু করতে পারবেন, পরামর্শ দিও। আমি প্রত্যেকের পরামর্শ মাথা পেতে নেব।
এটা তোমাদের থ্রি পয়েন্ট টু এর তেরো নম্বর অঙ্ক খুব সম্ভবত, এটা ভুল না করলে। তো তারা বলছে এম এর মান শূন্য, এটা হচ্ছে এম, এতটুকু তোমাকে বুদ্ধি আছে। B plus C, C plus A, A plus B, তার মানে আমাকে বি প্লাস সি এর মান লাগবে, এ সি প্লাস এর মান লাগবে, এ প্লাস বি এর মান লাগবে। এটা আমরা এখান থেকে বের করতে পারি। তাহলে আমরা এটার জন্য আলাদা করে টাইনা টুইনা অঙ্ক করতে হইব না, জাস্ট do it. তাহলে একবার দেয়া আছে, দেয়া আছে কি দেওয়া আছে? A plus B plus C এর মান এম, ওরা বলছে এম এর মান শূন্য, হ্যাঁ এম এর মান শূন্য বলছে, বা A plus B plus C সমান সমান শূন্য। এবার তুমি শুধু মান বার করো, তুমি লিখবা এ প্লাস বি সমান সমান সি পাশে পাঠাইলে মাইনাস সি, বা বারো তুমি লেখলা বি প্লাস সি এ পাঠাইলে মাইনাস এ, তুমি না লেখলা এ প্লাস সি বি পাশে পাঠাইলে মাইনাস বি, তোমার অঙ্ক শেষ। সুতরাং কি চাইছে প্রমাণ করতে গেছে লেফট হ্যান্ড সাইড। এটা হচ্ছে সহজ কোন অঙ্ক আছে, B plus C whole square বারো বি সি, তারপরে বলছে কি দেখি C plus A whole square বারো সি এ, এরপরে কি বলছে A plus B whole square বারো এ বি। এবার বি প্লাস সি এর মান কত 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 মাইনাস এ বারো বি সি, সি প্লাস এর মান কত এটা মাইনাস বি বারো সি, এ প্লাস বি এর মান কত মাইনাস সি স্কোয়ার বারো এ বি। এখন তুমি লিখতে পারো এ স্কোয়ার বারো বি সি, বি স্কোয়ার বারো সি, সি স্কোয়ার বারো এ বি, কমন নাও বারো, দুইটা বি না দুইটা এ থেকে একটা এ, দুইটা বি থেকে একটা বি, দুইটা সি থেকে একটা সি। তো আমরা জানি নিচের সংখ্যার নিচের সংখ্যা দ্বারা ভাগ, উপরের সংখ্যা দ্বারা গুণ, বারো বারো কাটা, বিসি বিসি কাটা, থাকে এ, এ এর সাথে এ স্কোয়ার গুণ করলে হবে কি এ কিউব, তো এটা বি কিউব, এটা সি কিউব। আশা করি এতটুকু বোঝো তোমরা। কারণ এই দুটোর আবার সূত্র নাও, A cube plus B cube কি sir? A plus B whole cube minus three A B into A plus B, okay, plus C cube, নিচে কি হয় বারো এ বি সি। ভালো কথা। তো এ প্লাস বি এর মান কত স্যার? এ প্লাস বি এর মান ছিল মাইনাস সি, তাহলে minus C cube, minus C cube, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, A plus B whole cube minus three into A plus, আচ্ছা minus three A B N A plus B আছে না, এ প্লাস বি এর মান হচ্ছে minus C plus C cube, নিচে হচ্ছে বারো এ বি সি, মাইনাসের কারণে এটা মাইনাস সি কিউব থাকবো, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এ বির সাথে সি গুণ করলে three A B C plus C cube বারো এ বি সি, এটা এটা কাটা প্লাসে মাইনাসে। তো এই এবিসি এই এবিসি কাটা, তিন একে তিন, তিন চারে কত বারো, তাহলে ওয়ান বাই ফোর। তোমার কাছে ওয়ান বাই ফোর তারা চাইছিল, প্রমাণ করতে বলছে না, সুতরাং ইহা কি প্রুভড। বলো এই তো অঙ্ক কঠিন লাগলো? কঠিন না, কঠিন না। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।